कर करके जी भर भर के बेचारे को सताते थे खुल yeah! खोलो, खोलो दरवाजे पर करो किनारे खूटे से बंदी है हवा मिल के छुड़ाओ सारे কমিউনিকেশনের মাধ্যমে যদি একটি শিশুর স্পিচ ও ল্যাঙ্গুয়েজ স্টিমুলেশন সঠিকভাবে করা যায় তাহলে Lots of love who is taking the initiative for this love. Speaker is Dr. Mandela Mukherjee, Madam. Ma'am has worked as a professor for San language developmental language disorder, which is reading disability, writing disability, or come uh, to the next point that is the speech disorder. Speech disorder it may be speech sound disorder. In case of cleft lip palate, motoring, these not that much data is available in our country and feeling skills and we need a holistic <laughs> একটা বাচ্চা জন্মানোর পরে প্রপার স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ডেভেলপ যদি না করে তাহলে পরবর্তী ক্ষেত্রে বাচ্চার অ্যাকাডেমিক জীবনে বা স্কুল লাইফে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয় বিভিন্ন গবেষণা বা বিভিন্ন সমীক্ষাতে দেখা গেছে যে অ্যারাউন্ড সেভেন টু থার্টিন পারসেন্ট স্কুল গোয়িং চিলড্রেন যারা প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে যায় সেই বাচ্চাদের ডিফারেন্ট টাইপ অফ ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার থাকে যদি এই ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডারগুলো প্রথমেই অ্যাড্রেস করা যায় তাহলে কিন্তু অনেক সমস্যা থেকে বাচ্চার সমাধান সম্ভব স্কুল লেভেলে প্রপার স্ক্রিনিং এবং তার ম্যানেজমেন্ট করা যায় তাহলে এই বাচ্চাদের যথাসম্ভব ইম্প্রুভমেন্ট এবং পরবর্তীকালে কোয়ালিটি অফ লাইফ অনেক ইম্প্রুভ করা সম্ভব